বান্ধবী লায়লার ধর্ষণ মামলায় মামুনের 7 দিনের রিমান্ড মঞ্জুর। পরিবেশ তেমন ভালো না।
2022 সাল পর্যন্ত আমি কিন্তু মামুনের সাথে ক্যামেরাতে আসিনি এবং যখন থেকে ওর সাথে আমার এই কমিটমেন্টের বেসিসে একসাথে থাকা।
দেশে যেই ধরনের খারাপ খবর চলতেছে তাতে চিন্তা কিন্তু দিন দিন বাড়তেছে। ছেলেটা অত্যন্ত সুন্দর, স্মার্ট। লায়লা অবশ্য দাবি করেছে ছেলেটা বিশেষ বিশেষ বাচ্চা। তাজ্জব হয়ে আমি লায়লার কথাটা শুনলাম যে লায়লাও দাবি করছে সে বাচ্চা, আবার লোকজনও বলতেছে লায়লা বুড়া, মানে বুড়ি মহিলা। আমার মতে ভালোবাসার তো আসলে বয়স নেই ভাই, কিন্তু ঘটনা হচ্ছে পত্রিকা এগুলা কি লিখতেছে। আচ্ছা একটু পড়ি কি লিখছে। টিকটকার মামুন, বান্ধবী লায়লা আক্তার ফারহা 48। এখানে সবসময় কিন্তু আমরা খুব নজর দিয়ে পত্রিকায় যখন ব্যক্তি বা সাবজেক্টের বয়স পাশে লেখা থাকে এরকমভাবে কষ্ট লাগে না, আজকে যেরকম লাগতেছে। আমি যখন এই কথাটা লাইনটা পড়তেছি, বান্ধবী লায়লা আক্তার ফারহা বয়স 48, খারাপ লাগলো। বয়সের জন্য খারাপ লাগে নাই, সেইভাবে লেখার কি দরকার। ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনকে 25, আবার মামুনের এখানে 25ও লেখা, তার মানে মামুনের বয়স 25। জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়েছে। মঙ্গলবার 11 জুন দুপুরে তাকে আদালতে হাজির করে রিমান্ড আবেদন করে ক্যান্টনমেন্ট থানা পুলিশ। আজ রিমান্ডে আবেদনের বিষয়ে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে শুনানি হবে। কোন দিকে যাইতেছি আমরা? একজন সেলিব্রিটি, পরিচিত মুখ, জনগণের ভালোবাসায় সিক্ত একজন লোক, তাকে কেন রিমান্ডে যাইতে হবে? এ বিষয়ে ঢাকা মহানগর ডিএমপি ক্যান্টনমেন্ট জোনের অতিরিক্ত উপকমিশনার সাজ্জাদ ইবনে রায়হান বলেন, ধর্ষণের অভিযোগে মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় মামলা হইয়াছে। কুমিল্লা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করেছে, ঢাকায় আনা হয়েছে। এর আগে রবিবার 9 জুন বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা লায়লা একটা মামলা করেন। মামলার এজাহারে লায়লা অভিযোগ করেন, মামলার বিবাদী আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে 3 বছর আগে সামাজিক গণযোগাযোগ মাধ্যমে ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ের আশ্বাস দেয়। হয়তো এরকম বলছিল যে আসো আমার সাথে শুয়ে পড়ো, আমি তোমাকে বিয়ে করব। এই কথা বলতে বলতে 3 বছর কাটাই দিচ্ছে। এখন আলোচনার বিষয় যেখানে মামলার অভিযোগ করা হয় 2022 সালের 7ই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় আসে, এসে বসবাস করতে থাকেন। দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু দুনিয়াতে একটা বিশেষ শ্রেণীর মানুষ। দেখেন, একজন মানুষ তার মাকে সঙ্গে করে নিয়ে এক ভদ্রমহিলার বাসায় যেয়ে বসবাস করতে শুরু করেন। মানে কতটা উদার তার মন এবং কতটা উদার লায়লার মন। এখানে উভয় পক্ষ কিন্তু বাংলাদেশের যে সুনাম সারা পৃথিবীতে, ইহার কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ দিয়েছেন আমি মনে করি। অত্যাধিক মানে প্রশংসার এই লাইনটা আমার কাছে, এটা পৃথিবীর কোথাও পাবেন না। যে নর্মালি কি হয়, যে ছেলে নিজ দায়িত্বে চলে আসে, একসাথে বসবাস করে, তাদের সাথে একটা সুসম্পর্ক থাকে। কিন্তু এই কেসে মামুন যাহা করেছে তা হচ্ছে তার মাকে সুদ্ধা নিয়ে আসছে এবং তার সাথে মানে একই বাসায় থাকলে যে আপনার খারাপ কিছু বা এর থেকে বেশি আগাইতে হবে, এটা আসলে ভাবা জরুরি না। আমি মনে করি আমরা সব কিছু পজিটিভলি নিয়ে থাকতে পারি। বাসায় হয়তো থাকছে, কথাবার্তা বলছে, সময় কাটাইছে, থাকে না নাকি না? বাসায় আসছে, তার মাকে নিয়ে কথাবার্তা বলছে, বছর তিনেক একসাথে কাটাইছে। যাই হোক, অভিযোগে আরও বলা হয়, মামুন আমার বাসায় থাকার সময় তার বাবা মার মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করতেন। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করেন। এবছরের 14ই মার্চ মামুন আবারও আমাকে করেন, শব্দটা আমি পড়লাম না। পরে বিয়ের বিষয়ে তাকে বললে ক্ষিপ্ত হয়ে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করে। এখানে আমি মনে করি, আমি মনে করলেই কার কোন বা, তারপরে আমি মনে করি যে এটা একটা সুন্দর সম্পর্ক এবং পৃথিবীতে মানুষ যে মানুষের প্রতি খুব সম্মানশীল, ভালোবাসা যে বয়স মানে না, ভালোবাসা যে অনেক কিছু দেয়, সমাজকে সুন্দর কিছু দেয়, সেটার একটি বহিঃপ্রকাশ। লায়লা 48, মামুন 25, এতে কোনো সমস্যা নেই। মামুনের যেহেতু একসঙ্গে অনেকদিন অন্যান্য বিষয়ের আলোচনা আসলে করার দরকার নেই, যেহেতু একসাথে ছিল, আমি মনে করি যে লায়লা সামটাইম ভালো মন্দ রান্দা খাওয়াইছে তাকে, তিনি খাইছে, মামুন হয়তো না করে নাই।
আমি রান্না বাড়ার কথাই বলতেছি, অন্য বিষয় আমাদের পারিবারিক শো। তো সেক্ষেত্রে যেহেতু অনেক জায়গায় আমরা তাদেরকে একসাথে দেখছি, এখন আসলে আমার মনে হয় যে মামুনের জেল থেকে বের হয়ে বিয়েটা করে ফেলা উচিত। এটা একটা সুন্দর সমাধান। যেহেতু দুজনই তারকা, উভয় পক্ষর একটা সামাজিক গ্রহণযোগ্যতা রয়েছে এবং আমাদের দেশেও আমাদের যে দর্শক আছে তারা কিন্তু দেখবেন অত্যন্ত চালাক এবং অত্যন্ত ভালো টেস্টের, অনেক রুচি রাখে তারা, তারাও ভালো রুচি রাখে। দর্শক প্রিন্স মামুনকে একজন তারকা ভাবে, আমরাও ভাবি, আমরা না ভাবলেই কার কোন বাল, আমরাও ভাবি প্রিন্স মামুন একজন তারকা, লায়লাও একজন তারকা। যেহেতু একসাথে 3-4 বছর ছিল, তার মানে একটা ভালো সম্পর্ক রয়েছে, রান্না বাড়া করে খাওয়াইছে, এটা একটা সমাধানে আসা উচিত। পুলিশের উচিত হবে মামুনকে মারধর না করা, কারণ লায়লা বারবার বলছে যে উনি অসুস্থ, সে একটা বিশেষ বাচ্চা, বিশেষ চাইল্ড, তার যত্ন লায়লা খুব নিছে, এটা লায়লা অস্বীকার করে নাই। এবং বাল আমি তো আমার আসলে আমার এর থেকে বেশি বললে হয়তো আমি কেন্দ্রে দিব, আমার হয়তো কেন্দ্রে দিতে হবে এর থেকে বেশি বললে। আমি আর আমার মুখ দিয়ে ভাষা আসতেছে না, কারণ গল্পটি কিন্তু অত্যন্ত কষ্টদায়ক। আমি মনে করি যে প্রশাসন এখানে বেশি হস্তক্ষেপ করবে না, এটি একটি পারিবারিক মামলা, এটা সমাধান হওয়া উচিত। এবং বর্তমানে আমাদের দেশের যে সমাজ, তাদের জন্য লায়লা এবং মামুনের মতো এত বড় তারকাদের, অত্যাধিক জনপ্রিয় তারকাদের এইভাবে জেলের মধ্যে রাখা ঠিক হবে না, এটি অন্যায় হবে, অত্যন্ত অন্যায় হবে। আমরা মনে করি অর্থনীতি বা অনতিবিলম্বে মামুনকে ছেড়ে দেওয়া হোক এবং মামুন যেন তার যে কর্মযোগ্য সেটা করতে পারে। মাঝখানে দেখলাম অ্যাডভোকেট খুবই আন্তরিক, মামুনের অ্যাডভোকেট নিজেও তার সাথে বেশ কয়েকটা টিকটক বানাইছে। কোন জায়গায় যেন পড়ছিলাম যে এক ছেলে, দুষ্ট ছেলেকে মাদ্রাসায় দিছে ভালো করার জন্য, 2 বছর পরে দেখা গেছে পুরো মাদ্রাসায় দুষ্ট হয়ে গেছে। তো মামুন একজন অ্যাডভোকেট নিয়োগ করছে, দেখলাম অ্যাডভোকেট নিজেও এখন টিকটক করে। আপনি চিন্তা করতে পারছেন যে কর্মযোগ্য যদি ঠিকঠাক হয় তাহলে সে কোথায় কোথায় কর্মযোগ্য অ্যাপ্লাই করতে পারে। আল্লাহ না করুক সে জজের সামনে 3-4 বার গিয়া হাজিরা দিতে গিয়া জজও টিকটকার হয়ে গেছে, দেখা গেল যে বিচারপতি নিজে টিকটকার। এরকম না হোক, তাহলে আমাদের বিচার ব্যবস্থার প্রতি আবার আস্থা কিঞ্চিত কমে যাবে। আমাদের বিচার ব্যবস্থার প্রতি কিন্তু আস্থা আছে।
আছে, পুরাটা না, কিন্তু একটু হলেও আছে। মামুনের এই বিষয় আমাদের জন্য দুঃখজনক। আমরা মনে করি কোনো মামুনদের, কোনো টিকটকার মামুনদেরকে এইভাবে নিয়ে বা সমাজের সামনে তাদের যে ইজ্জত, তাদের যে ইজ্জত, টিকটকারদের যে ইজ্জত, এত বড় ইজ্জতদার লোকদেরকে এইভাবে বেইজ্জত করা ঠিক হবে না। জায়গা ভালো থাকবেন, খিদা লাগছে।
হয়েছেন। আপনারা স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখা অতি উত্তম, সব স্বপ্ন দোষ হয় না।